অনুব্রত সুকন্যার জেল মুক্তির জন্য বাবার মাজারে চাদর চড়ালেন তৃণমূল কর্মীরা বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল ওরফে মন্ডল যাকে বীরভূমের বাঘ বলা হয় বর্তমানে তিনি দিল্লির তিহার জেল রয়েছেন সঙ্গে তার একমাত্র কন্যা সুকন্যা মণ্ডলও রয়েছেন তাই তাদের দ্রুত জেল জেলমুক্তির জন্য শুক্রবার জুম্মান নমাজের পর পাথর চাপড়িতে বাবার মাঝারে চাদর চড়িয়ে মানত করলেন দুবরাজপুরের হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রকেবুল খান সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা পাশাপাশি নানুরের কয়েকজন তৃণমূল কর্মীও হাজির ছিলেন প্রিয় কেষ্টদা ও তার কন্যার জেল মুক্তির জন্য পাথর চাপড়িতে দাদা বাবার মাঝারের সামনে শতাধিক দুস্থ মানুষকে দুপুরের খাবার খাওয়ানো হয় বাবার মাঝারে তারা আর্জি জানান তাদের প্রিয় কেষ্টদা স্বমহিমায় নিজ ভূমিতে ফিরে আসুন উল্লেখ্য সম্প্রতি গরু পাচার মামলায় সুপ্রিম কোর্টের জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল তবে ইডির দায়ের করা মামলায় অনুব্রত জামিনের আবেদন এখনও ঝুলে রয়েছে হাইকোর্টে চাদর চাপাবো দা আর কেষ্টদার মেয়ের জন্য আমরা আল্লার কাছে দাদা বাবার কাছে দোয়া করবো যেমন তাড়াতাড়ি আমাদের বীরভূমের মাটিতে আমরা সময়মায় কেষ্টদাকে দেখতে পাই সেই জন্য আমরা চাদর চাপাবো যুবরাজপুর ও নানুরে যারা দাদার অনুগামী তারা আজ আমরা চাদর চাপাবো খাওয়ার ব্যবস্থা করলাম আমরা যুবরাজপুরও নানুরের কিছু দাদার অনুগামীরা